আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। দেশ ও প্রবাসনে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে সাব্বির বিল্ডিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার এই ভিডিওটি দেখছেন এখন উপস্থিত, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই বলবো যে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখবেন। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে নিত্য নতুন ডিজাইনের ভিডিও আপলোড করে থাকি। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে একটু উপকার হবে, আপনারা সবার প্রথমে আমার এই ভিডিওটা দেখতে পাবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যারা যুক্ত হতে চান তো সাব্বির ভাই আটচল্লিশ, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে সবাই ফলো করে রাখবেন। তো আমি রমজান মাসে একটি নতুন ডিজাইনের কাজ নিয়ে উপস্থিত হয়ে গেলাম আপনাদের মাঝে, আপনারা দেখতে থাকুন কন্টিনিউ। এই কাজটা বর্তমান চলছে এখন আপনার বালুচর চৌরাস্তা খাসমহল জাকারিয়া ভাইয়ের বিল্ডিংয়ে এ কামটি চলছে। আমার যারা যারা এই ধরনের কাজগুলো করতে চান বাসা বিল্ডিংয়ের, এ কাজটি বর্তমানে একবারে সামনে একবারে ক্যান্টিলিভারের আর্টসের কাজ আর্টসের কাজ। এবং যারা আমাদের ভিডিও দেখে এরকম ডিজাইনের কাজ করতে চান তো অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, আমাদের হেডলাইনে আমাদের ঠিকানার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর কি কি কাজ করি আমরা সব কিছু আমাদের ভিডিওর হেডলাইনে দেওয়া আছে, আপনারা ভালোভাবে পড়ে নেবেন। সব ধরনের আমরা ডিজাইনের কাম করে থাকি। আর আমরা বাংলাদেশে বিভিন্ন জেলায় গিয়ে কাজকাম করে থাকি। আপনারা যে কোনো জেলা থেকে যদি ফোন দেন তো অবশ্যই আমরা যে করে দিতে সক্ষম হব। আর আমরা একবারে অল্প টাকাতে ডিজাইনের কাজগুলো করে থাকি। যারা অবশ্যই করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং যদিও আপনারা যদি সিমেন্ট বালু দিয়ে যদি খাট বানাতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা স্বল্প টাকাতে আমরা খাটগুলো বানিয়ে থাকি। এবং আপনারা যদি কাঠের খাটগুলো বানাতে যান সেখানে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা তিরিশ হাজার টাকা খরচ হয়। আমাদের সিমেন্ট বালু দিয়ে খাটগুলো যদি বানিয়ে নেন তো একবার অল্প টাকাতে বানিয়ে পাবেন। তো যা হোক, অনেকক্ষণ আপনাদের সাথে আমি কথা বললাম, আপনারা কন্টিনিউ দেখতেই থাকেন ভিডিওটি, কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন না আমরা কাজ কামগুলো কিভাবে করে থাকি না থাকে।
সকালবেলা উঠে।
এখানে আপনারা আমরা নিত্য নতুন ভিডিওর কাজ নিয়ে চলে আসবে। কাজটি কি বল আমরা শুরু করলাম, এই আর্টসের কাজ দিয়ে শুরু করেছি এবং আমাদের পিলারের কাজগুলো করা হবে। আপনাদের মাঝে আমি তুলে ধরবো যে পিলারের নকশার কাজগুলো কীরকম করে আমরা করে থাকি। তো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না। অবশ্যই আমার নিত্য নতুন পিলারের ভিডিও, যে কোনো নকশার ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিছুদিনের মধ্যে আমি আর একটা পিলারের নতুন পিলারের ডিজাইনের কাজ ভিডিও আপলোড করব, আপনারা দেখবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।